নির্গুম করা হয়। তিন দিন যাবৎ আমরা খোঁজাখুঁজির পর আমরা আর ওনাকে পাইনি। আজকে সকাল ধীরাইর নদী থেকে, সুরমা পুরাতন সুরমা নদী থেকে ওনার লাশ পাওয়া যায়। আমরা আজকে তাহিরপুর উপজেলা থেকে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, মোশতাক আহমদ গাজী নগরীর খুনিদের আপনারা তদন্ত করে খুনিদেরকে বের করে প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে।
ঠিক।
ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
মুশতাক ভাই খুন কেন?
জাতিসংঘের
প্রশাসন বিচার চাই।
মুশতাক ভাই খুন কেন?
মুশতাক ভাই খুন কেন?
প্রশাসনের বিচার চাই,
প্রশাসন বিচার চাই, খুনিদের ফাঁসি চাই।
চাই ফাঁসি চাই।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে তাহিরপুর উপজেলার পাঁচ নং বাদাঘাট ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড জৈতাপুর জামবাগ মাদ্রাসা মাঠ থেকে আমরা হজরতের জন্য রুহের মাগফিরাতের দোয়া কামনা করি। দোয়া করি আল্লাহ তাআলা যেন হযরতকে জান্নাতের সুউচ্চ মুকাম দান করেন এবং পরিবার পরিজনদেরকে সুখ শান্তি এবং সুস্বাস্থ্য পরিবারদেরকে শান্তি দান করেন। এবং আমরা আজকে আমাদের মুসল্লিদের পক্ষ থেকে, আমাদের এলাকার মুরব্বিয়ানদের পক্ষ থেকে, যুবক ভাইদের পক্ষ থেকে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরেই মুশতাক আহমদ ভাইয়ের খুনিদের বিচার খুনিদেরকে খুনিদেরকে প্রকাশ্যে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, আর না হয় আমরা সুনামগঞ্জের মধ্যমণি আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুরের নেতৃত্বে পুরো সুনামগঞ্জের মাটিকে দুর্বার গতিতে আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আজকে আমরা আমাদের প্রতিবাদ সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে, আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।